আসসালামু আলাইকুম viewers, I am Ummi Habiba from রান্নাঘরের সখী। বরাবরের মতো আজ আমি চলে এসেছি আবারও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব হোয়াইট লেয়ার চিকেন কারি। তো এই চিকেন কারি করার জন্য আমাদের হোয়াইট যে সাদা লেয়ার মুরগিটা আছে সেটা লাগবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন এবং অল অপশনে প্রেস করে রাখবেন। এর ফলে আমি যখন যে ভিডিও দেবো আপনার ফোনের সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। এখন যেহেতু আমরা রান্না করব হোয়াইট চিকেন কারি, এর জন্য আমি সেই সাদা যেই চিকেন ব্রয়লারের যে লেয়ারটা হয় তার সেই মুরগির দুই কেজি মাংস নিয়ে নিয়েছি। এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি চুলায় চলে আসছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি একটু বড় সাইজের, দিয়ে সেখানে এক কাপ পরিমাণ সরিষার তেল গরম দিয়ে দিয়েছি। এই তেলটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব, একদম ফুটে ওঠা পর্যন্ত না। যখন দেখবেন যে একটু গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। মূলত আমি এই পেঁয়াজটা দিয়ে লাল বেরেস্তা তৈরি করে নেব। তো এই পেঁয়াজটা নিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু বাদামি করে ভেজে নেব। যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন আমরা তেলের মধ্যে থেকে তুলে নেব। এই পেঁয়াজটা ভাজার সময় একটু খেয়াল রাখবেন, যেহেতু আমরা সরিষার তেলে ভাজছি এবং উপরে অনেক ফেনা উঠেছে, একটু দেখা যাবে কম, তাই খেয়াল করে ভাজবেন যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, খেতে ভালো লাগবে না, পরবর্তীতে তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মাংসের যে স্বাদটা। তো দেখুন আমি এমতো অবস্থায় তুলে নিচ্ছি। আমি সবগুলো বেরেস্তা তুলে নিয়েছি। এখন যেই তেলটা বাকি ছিল সেই তেলের মধ্যে তিনটে তেজপাতা, পাঁচটি দারুচিনি চলা, তিনটি কালো এলাচ, আটটি সাদা এলাচ এবং দিয়ে দিচ্ছি দশটি লং। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ সাদা জিরে। সাদা জিরেটা ফোড়ন যখন হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমরা অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব একদম নরম হওয়া পর্যন্ত। এই নরম হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর আমরা শুকনো উপকরণগুলো মিক্স করতে থাকবো। এ পর্যায়ে দেখুন আমার পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখানে আমি যেহেতু দুই কেজি সাদা লেয়ার মুরগির মাংস নিয়েছি, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, অর্থাৎ শুকনো মরিচের গুঁড়ো আমি কিন্তু উঁচা করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দুই চামচ পরিমাণ সজের গুঁড়ো, দুই চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে হলুদ এবং সজের গুঁড়োটা আমি চামচে সমান করে দিয়েছিলাম। আর যেই মুড়ি লাল মরিচের গুঁড়োটা একটু উঁচু করে দিয়েছিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সাদা এবং কালো দুটো একসঙ্গে ক্র্যাশ করে নিয়েছি। তো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো আপনি চেষ্টা করবেন এ পর্যায়ে লবণটা একটু কম ব্যবহার করতে, পরবর্তীতে লবণ দিয়ে দিবেন। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে জাস্ট হ্যাঁ অল্প একটু পানি, জাস্ট দু চামচের মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে আছে। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দর করে একটা মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে এই শুকনো উপকরণগুলো সুন্দরভাবে পানির সাথে কষে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে আরেকটা জিনিস যেটা, এই সাদা যে লেয়ার মুরগিটা হয় এটার মাংস কিন্তু অনেক শক্ত হয়, অনেকটা গরুর মাংসের মতো, এবং এই মাংসটা রান্না করতে কিন্তু দীর্ঘ সময় লাগে। তো দেখুন আমি মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি, অল্প একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে উপরে উঠে এসেছে সে পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসটা রান্না করতে যেহেতু দীর্ঘ সময় লাগে আর এই মাংসটা যেহেতু অনেক বেশি শক্ত থাকে, এজন্য এই মাংসটা কিন্তু লো হিটে রান্না করতে হবে। আমি চুলার জলটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করেছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো। এক কথায় বলতে গেলে যে কষাতে যে আপনার সময়টা লাগবে সেই সময়টা কিন্তু লং হবে, কেননা এই মাংসটা যদি আপনি কষানোটা সঠিকভাবে কষান, মাংসটা যদি সঠিকভাবে পানিটা বের করতে পারেন তাহলে আপনার মাংসটার স্বাদ হবে, না হলে কিন্তু স্বাদটা আসবে না। অনেকটা মনে হবে যে খড়খড়ে জুচি না, অনেকটা তৃপ্তি করে খেতে পারবেন না মোটা কথা। কিন্তু যদি এই মাংসটা অনেকটা সময় নিয়ে কষান তাহলে এই মাংসটা কিন্তু যেমন পানি ছেড়ে দেবে তেমন এটা অনেক জুচি হবে, প্লাস সিদ্ধ হবে অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু প্রায় পনেরো মিনিট পর দেখাচ্ছি। দেখুন আমার চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে এই মুহূর্তে। আবার ঢাকনা দিয়ে যখন বন্ধ করে দিচ্ছি তখন আবার লো টু মিডিয়ামের মাঝামাঝি দিয়ে দিচ্ছি। আবার যখন ঢাকনা উঁচু করছি তখন একটু মিডিয়াম দিয়ে দিচ্ছি। এতে যেটা হবে হিটটা একভাবে অ্যাকুরেট থাকবে। তাছাড়া ঢাকনা খুলে দেওয়ার পর হিট বের হয়ে গেলে তখন দেখা যায় যে মাংসের যে সিদ্ধ হওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু অনেকটা কমে আসছে, দেখা যায় শক্ত থাকে এবং দীর্ঘ সময় ধরে রান্না করতে হয়। তো দেখুন আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর মাংসটা দেখাচ্ছি। মাংসটা দেখুন একদম ঝোল কিন্তু শুকিয়ে গেছে, একদম কষা হয়ে গেছে, অনেক সুন্দর। তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আর কষানোর প্রয়োজন নেই। এখন আমরা এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ। এখানে এক কথায় আমি পাঁচশো এম এল পানি দিয়েছি, কেননা আমি এখনও এটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি হিটে রান্না করব। ঠিক ভালোভাবে বলক আসা পর্যন্ত হাই হিটে রান্না করব। হাই হিটে রান্না করাকালীন দেখবেন যখন একদম হাই হিটে রান্না করছেন তখন কিন্তু এরকম উপরে সাদা ফেনা ফেনা হয়ে উঠবে। এতে কোনো সমস্যা নেই, কারণ যেহেতু আমরা সরিষার তেল দিয়ে রান্না করেছি এবং অল্প আঁচে রান্না করেছি, মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে যখন দেখবেন এরকম সম্পূর্ণ বুদবুদ উঠে গেছে, মানে বলক চলে এসেছে, তখন যে বেরেস্তাটা আমরা আগে ভেজে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো, কিন্তু কোনো প্রকার নাড়াচাড়া করব না। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে দেখুন এখন কিন্তু গ্রেভিটা মানে যে ঝোলটা ছিল সেটা কিন্তু অনেকটা টেনে গেছে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এই জিরা গুঁড়োটা আপনি সাধারণ শুকনো খোলায় জাস্ট ভেজে কয়েকটা অল্প কিছু জিরা ভেজে গুঁড়ো করে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মাংস কিন্তু প্রায় অলমোস্ট হয়ে এসেছে। তারপর আমি আরেকটু সময় ঢাকনা দিয়ে এটাকে লো টু মিডিয়াম হিটে রেখে দেবো প্রায় পনেরো মিনিটের মতো। দেখুন আমি পনেরো মিনিট পর কিন্তু চলে এসেছি। এই যে কি সুন্দর, এখনও অনেকটা ঝোল আছে। একটা জিনিস যেটা, এই মাংসটা যদি আপনি রেখে দেন তখন কিন্তু এতটা ঝোল আর থাকবে না, অনেকটাই কিন্তু শুকিয়ে আসবে। কারণ না এই মাংসটায় দেখা যায় যে তেলের পরিমাণ ভিতরে কম থাকার কারণে এবং বয়স্ক হওয়ার কারণে এই চিকেনটা অনেকটা শোষণ করে নেয় যে ঝোলটা আপনার থাকবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে টেস্টটা একটা রাজকীয় স্বাদ আনে। আপনারাও চেষ্টা করবেন এটা দেওয়ার, তবে না দিলেও কোনো সমস্যা নেই। আমার রান্না যদি আপনার একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, লাইক করলে কাজ করার উৎসাহ পাই। এ পর্যায়ে কিন্তু অলমোস্ট আমার রান্না হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে যে ঝোলটা আছে এটা স্বাভাবিক মাত্রা আছে, এর চেয়ে কম হলেও দেখা যায় যে একদম গায়ে গায়ে লাগা লাগা হয়ে যাবে, আবার এর চেয়ে বেশিও রাখাটা হবে না। যেহেতু আমি কারি করতে চেয়েছি আজকে চিকেন কারি, তাই এর মতো অবস্থায় আমি নামিয়ে নেব। তো এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। আর এই দশ মিনিটের মধ্যে চুলায় জাল দেওয়ার প্রয়োজন নেই। অলমোস্ট দেখুন ডান, আমার মাংস কিন্তু অনেকটা ঝোল শুষে নিয়েছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের হোয়াইট লেয়ার চিকেন কারি। কেমন হয়েছে জানাবেন। আপনারা একটাবার হলেও বাসায় চেষ্টা করবেন, দেখবেন এর স্বাদ জাস্ট অতুলনীয়। এই মাংসটা যতবার চুলায় দিয়ে জাল করবেন, দ্বিতীয়বার রিহিট করবেন, এর টেস্ট আরও বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।